বাংলাদেশ ভারত সীমান্ত বিশ্বের দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্তগুলোর মধ্যে অন্যতম নয়াদিল্লিতে আগামী সোমবার শুরু হতে যাচ্ছে চার দিন ব্যাপী দ্বিপাক্ষিক সীমান্ত সম্মেলন অংশ নেবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিপি ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এতে বিজিবি প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফ জামান সিদ্দিকি এবং বি এর নেতৃত্বে থাকবেন বি মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী বিস্তারিত ডেস্ক রিপোর্টে এক বিবৃতিতে বিএসএফ জানিয়েছে সীমান্ত সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করার পাশাপাশি অভসীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে আরও ভালো সমন্বয়ের জন্য এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে সবশেষ এমন সম্মেলন গত বছরের মার্চে ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল আগামী সতেরো বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই সম্মেলন যেখানে সীমান্তে বেড়া নির্মাণ ইস্যু সীমান্ত এলাকায় বিভিন্ন সময় উত্তেজনা রোধে করণীয় সীমান্ত অবকাঠামো সংক্রান্ত সমস্যা ও সমন্বিত সীমা সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা কার্যকর করার জন্য করণীয় সহ নানা বিষয়ে আলোচনা হতে পারে গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর এইটিই হবে দুপক্ষের মধ্যে প্রথম শীর্ষ পর্যায়ের বৈঠক উল্লেখ্য বাংলাদেশের সঙ্গে ভারতের পাঁচটি রাজ্য জুড়ে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ বিস্তৃত সীমান্ত রয়েছে এর মধ্যে পশ্চিমবঙ্গে দুই হাজার সতেরো কিলোমিটার ত্রিপুরায় আটশো ছাপ্পান্ন মেঘালয়ে চারশো মেজোরমে তিনশো আঠারো এবং আসামের সঙ্গে দুইশো কিলোমিটার সীমান্ত রয়েছে